পৃথিবীর মানুষের কাছে ছোট হতে চাই না আর। এই বাংলা চলচ্চিত্রে কাজ করি, এটা আমাদের অনেক বড় গর্বের জায়গা, অনেক বেশি আনন্দের জায়গা। এটা আমাদের সম্পদ, এটা টিকায় রাখার দায়িত্ব আমাদের। কিন্তু গত নির্বাচনে যে পরিমাণে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছে এবং যে পরিমাণে মানুষের কাছে আমরা বাংলাদেশের চলচ্চিত্রের মানুষ ছোট হয়েছি, এই ছোট আর আমরা হতে চাই না। আমরা সুন্দর একটা মানে নিরপেক্ষ একটা নির্বাচন চাই, সুষ্ঠু একটা নির্বাচন চাই। আমার বিশ্বাস, আমরা মনে করি যে আমরা যদি সুষ্ঠু নির্বাচন হলে যদি আমরা হেরে যাই, তাহলে আমরা মাথা পেতে আমার বিপরীত দলকে ফুলের মালা গলা দিয়ে বাসায় যাব। আমার বিশ্বাস তারাও যেন এই পলিসি বা তাদের মেন্টালিটি যেন আমাদের মতোই থাকে, তারা যাতে অন্য কোনো প্ল্যানিং সাজায় বসে না থাকে যে আমরা হেরে গেলে আমরা আরেকটা কাউন্টার দিয়ে এটাকে নষ্ট করব বা এই ইলেকশনটাকে আমরা সুষ্ঠু না করে সারা বাংলাদেশের, সারা পৃথিবীর মানুষের কাছে এই বাংলাদেশের চলচ্চিত্রকে বা চলচ্চিত্রের মানুষকে ছোট করব। এটা আমার বিশ্বাস, তারা যাতে এটা কোনো রকমই তাদের মাথায় না রাখে।
এখন পর্যন্ত নির্বাচনের অবস্থা কেমন দেখছেন? কতটা সুষ্ঠু হওয়ার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
আমরা এখন পর্যন্ত দেখছি যে মোটামুটি আজকে পর্যন্ত 80% সুস্থতা আমি মনে করছি যে আমাদের নির্বাচন হবে আর কি। বাকিটা হয়তো বা কাল পর্যন্ত দেখা যাবে।
আপনি নিজেও প্রার্থী, জয়ের ব্যাপারে কতটা আশা করছেন?
আমি জয়ের ব্যাপারে আশা করি বলতে গেলে আমি সবসময় মনে করি যে আমি একজন মানুষ, আমি আর্টিস্ট পরে আমি একজন মানুষ এবং ভালো মানুষ, আমি ভালো মানুষ হয়েই মৃত্যুবরণ করতে চাই। সেদিক দিয়ে আমার যত মেম্বার আছে, 570 জন মেম্বার, আমার ভালোবাসার মানুষ সবাই, সবাই আমার আত্মার আত্মীয়, তাদের সঙ্গে আমার ভালোবাসার কমতি কোনো জায়গায় নাই। আমার বিশ্বাস ইনশাল্লাহ আমি এবার জয়লাভ করবো
ইনশাল্লাহ। আচ্ছা, আর আপনাদের পুরো প্যানেল নিয়ে যদি একটু বলতেন।
আমার পুরো প্যানেলে তো সবাই লিজেন্ড, সবাই দানবীর, সবাই বড় বড়। সারা বছর আমি তো পরীক্ষিত মাত্র 6 বছর, এক একজন পরীক্ষিত 40 বছর 30 বছর করে। সো আমার বিশ্বাস তারা আমার থেকে অনেক আগিয়ে, অনেক আগেই আগে আছে।
একটা প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে নিপুণের প্যানেল থেকে যদি সাধারণ সম্পাদক কিংবা সভাপতি হন, কিংবা আপনাদের প্যানেল থেকে যদি দুইজন দুই প্যানেল থেকে হয়, সেক্ষেত্রে আপনারা কোনো সমস্যা হবে কিনা? যেমন নিপুণ বলছেন যে উনি সাধারণ সম্পাদক হওয়ার পর আপনাদের প্যানেলের অনেকে আসেননি।
না, কোনো সমস্যা হবে না। তো অনেকে আসেনি, তাতে কার কি হয়েছে? কোনো প্রবলেম হওয়ার কথা না তো। আপনার দরকার কাজ করা। আপনি কি পেয়েছেন? সাধারণ সম্পাদক পেয়েছেন, সভাপতি পেয়েছেন, আপনি কি পেয়েছেন? সহসাধারণ সম্পাদক পেয়েছেন, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আমি ছিলাম এই প্যানেল থেকে, কালচারাল সেক্রেটারি পেয়েছেন, ক্যাশিয়ার পেয়েছেন, দপ্তর ও প্রচার পেয়েছেন, ইসির এতগুলো মানুষ পেয়েছেন। সেখানে কাজ করার, এখানে সুতা দেখানোর কোনো অপশন এখানে আপনার নাই। কিন্তু আপনি যদি 20টা ইশতেহার দেন, আপনি একটা ইশতেহার অন্তত পূরণ করতে পারতেন এতগুলো মানুষ নিয়ে, একটা পূরণ হয়নি। সো সেই ক্ষেত্রে এটা নিয়ে গিবত করা আমি কখনোই করি নাই। আজকে আপনি আমাকে এই কথাটা বললেন, কথার পৃষ্ঠে কথা আসলো বিধায় আমি অ্যান্সারটা দিলাম। সো এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। কাজ করার যদি ইচ্ছা থাকে, আমি যদি আমার প্যানেলে যদি 10 জনও যদি থাকে, তাদেরকে নিয়ে চাইলে কাজ করা যায়। সো আমরা এবারে আমরা এটা মনে করি যে আমার যে প্যানেল থেকে যারা আসুক না কেন, তারা আমাদের শিল্পীর স্বার্থে, শিল্পের সাথে কাজ করবে, তারা নিজেদের স্বার্থে কাজ করবে না। Thank you so much.
Thank you.